Malda বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত কৃষ্ণপুর অঞ্চলে উদাস কালী পুজো অনুষ্ঠানে উপস্থিত হন দক্ষিণ Malda কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। জানা গেছে, বিগত আনুমানিক কয়েকশো বছর ধরে এই উদাসী কালী পুজো হয়ে আসছে। বৈষ্ণবনগরের বিভিন্ন এলাকা থেকে প্রচুর ভক্তের সমাগম হয় এই পুজোতে। পুজোকে কেন্দ্র করে বসে মেলার আসর। সব মিলিয়ে পুজোয় মেতে ওঠে ৮ থেকে ৮০ সকলেই। শনিবার বিকেল নাগাদ উদাসী কালী পুজোয় উপস্থিত হন দক্ষিণ Malda কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নির্ভয় মণ্ডল, যোগাই ঘোষ, দেবাশিস লালা, রঞ্জিত মণ্ডল সহ পুজো কমিটির সদস্যরা। এই দিনের পুজোয় উপস্থিত হয়ে জনসংযোগ করেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
অ্যানাউন্সমেন্টের জন্য, ক্যাম্পেনের জন্য রঞ্জিতের আওয়াজ ভালো, বড় লিডার হওয়ার ক্ষমতা আছে। তাই মায়ের কৃপা সকলের ওপর বর্ষিত হোক, মা সকলকে ভালো রাখুন। আগামী দিনে আপনারা জানেন মায়ের চরণে যে ফুল দিয়ে আমরা পুজো করি, আমাদের জাতীয় ফুল, ন্যাশনাল ফ্লাওয়ার পদ্মফুল, সেই পদ্মফুল আমরা মায়ের চরণে নিবেদন করে আমরা আমাদের রাজ্যে রাম রাজ্য প্রতিষ্ঠার জন্য, সুশাসন প্রতিষ্ঠার জন্য, গরিব কল্যাণের জন্য, মানুষের সেবা করার জন্য মায়ের চরণে আমরা সবাই একটা করে পদ্মফুল দেব। এটা ধর্মীয় অনুষ্ঠান, বক্তব্য রাখা বা ভাষণ দেওয়ার জন্য নয়। মায়ের চরণে পদ্মফুল নিবেদন করব, এই আশা আমার রইল। মায়েরা একবার জোরদার উলুধ্বনি দেবেন। উদাস মা আমাদের মঙ্গল করুন, আমাদের ভাই নয়নকে আশীর্বাদ করুন, যেন সমগ্র মণ্ডলে অসাধারণ কাজ করতে পারে এবং সাকসেসফুল হয় তার মিশনে। তার জন্য আমাদের নয়ন, আমাদের তারক, তারা যেন সাকসেস হয়, তার জন্য আমি মায়ের কাছে প্রার্থনা করছি। সকলকে ধন্যবাদ, নমস্কার, জয় শ্রীরাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।